হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity গুরুর ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় সংবিধানের সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ করব। পুরো লেকচার ক্লাস ওকে একবারে সহজভাবে বুঝবো, চ্যাপ্টারটা যদিও খুবই সহজ। তো চলো শুরু করা যাক। তো আজকের ক্লাসে আমরা দেখব যে সংবিধান কি এবং সংবিধানের বিভিন্ন শ্রেণী বিভাগ, এবং নিশ্চয়ই সংবিধানের অনেক শ্রেণী বিভাগ রয়েছে যার মধ্যে যেগুলো তোমাদের জন্য বর্তমানে দরকার সেগুলোই আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? যেই শ্রেণী বিভাগগুলো, ঠিক আছে? আর ওই সমস্ত শ্রেণী বিভাগের কি কি দোষ রয়েছে, কি কি গুণ রয়েছে, সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথমেই একখানা গল্প বলি। ধরো তুমি তোমার বাড়িতে রয়েছো, তুমি ওকে, এবং তোমার ভাই রয়েছে বা তোমার বোন রয়েছে, এবং তোমার পরিবারের যতজন রয়েছে সবাইকার উপরে একটা নিয়ম কার্যকর হয় বাড়িতে, তাই না? যে সবাইকার ঠিক এই টাইমে খেতে বসতে হবে, সবাইকার এই টাইমে বাড়ি ঢুকতে হবে, কেউ আমার কথার বাইরে যেতে পারবি না, যে তোমার বাবা অথবা মা ঠিক করে দেয় জিনিসগুলো, তুই এর সঙ্গে মিশতে পারবি না, তুই এই কাজগুলো করতে পারবি না, এরকম একাধিক বাধা রয়েছে, তাই না? বিশেষ করে মেয়েদের জন্য এই বাধাগুলো অনেক বেশি, তারা একটু ভালো বুঝবে। ছেলেদের জন্যও রয়েছে যে নেশা করবি না, ঠিক আছে, বা এই রকম বান্ধবী রাখবি না, প্রেম করবি না, অনেক রকম যে এই যে বেশ কিছু নিয়ম কানুন রয়েছে, তাই না? যে এবং এগুলোই কিন্তু তোমার এই পরিবারটাকে চালাচ্ছে। সেই রকমই রাষ্ট্র চালানোর জন্যেও এরকম বেশ কিছু নিয়ম কানুন রয়েছে যেগুলো রাষ্ট্রের জনগণকে পরিচালনা করছে, রাষ্ট্রের যত সংস্থা রয়েছে সেগুলোকে পরিচালনা করছে, জনগণের অধিকার রক্ষা করছে। সেই সমস্ত নিয়ম কানুনকে একসঙ্গে বলা হচ্ছে সংবিধান। বোঝা গেল? দেখো, এই যে সংবিধান রয়েছে, এই সংবিধানের সংজ্ঞা একাধিক তাত্ত্বিক একাধিক দিয়েছে, কিন্তু ঘুরে ফিরে সেই একটা জিনিসই আসছে যে এমন কিছু নিয়মকানুন যেগুলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সাহায্য করে এবং সেগুলো যখন এক জায়গায় করা হয় সেটাই হচ্ছে সংবিধান। খুব সিম্পল। আমরা একাধিক সংজ্ঞা বলে জটিল করব না জিনিসটাকে, যেটা অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছে সেটাই বুঝবো, ওকে? এবার এই যে সংবিধানকে দুখানা অর্থে ব্যবহার করছে, এক হচ্ছে সংকীর্ণ অর্থে সংজ্ঞা দিচ্ছে, আর একটা হচ্ছে ব্যাপক অর্থে। ব্যাপক অর্থে কি, যেখানে লিখিত এবং অলিখিত সংবিধানকে একসঙ্গে গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে ব্যাপক অর্থে, আর সংকীর্ণ অর্থে হচ্ছে যেটাকে শুধুমাত্র লিখিত সংবিধানকে গুরুত্ব দেওয়া হয়। আমরা একটু পরেই পড়বো লিখিত অলিখিত সংবিধান কি। তো আশা করি বোঝা গেল। এই জায়গাটা একটু কনফিউশন আছে যে লিখিত আর অলিখিত সংবিধান আবার কি, এটা আমরা শ্রেণী বিভাগে গিয়ে দেখছি। দেখো, বলছে এই সংবিধানকে দুটি ভাগে ভাগ করা যাচ্ছে, কি কি? এক হচ্ছে মানে লেখার দিক থেকে, আর একটা হচ্ছে পরিবর্তনের দিক থেকে বা সংশোধনের দিক থেকে। সংশোধনের দিক থেকে কি বলছে, একটা হচ্ছে সুপরিবর্তনীয় আর একটা দুষ্পরিবর্তনীয়। সুপরিবর্তনীয়টা কি? সুপরিবর্তনীয়টা হচ্ছে যেটাকে খুব সহজে পরিবর্তন করা যায়, আর দুষ্পরিবর্তনীয় যেটা খুব কষ্টসাধ্য পরিবর্তন করা, ঠিক আছে। আমরা ওগুলো নিয়েও আরও ডিটেলসে যাচ্ছি, দাঁড়াও আগে ভাগটা বলে নিই। আর লেখার দিক থেকে বলছে একটা হচ্ছে লিখিত সংবিধান আর একটা অলিখিত সংবিধান। লিখিত সংবিধান কাকে বলছে? যে রাষ্ট্র পরিচালনার জন্য যে সমস্ত নিয়মকানুন যখন এক জায়গায় একটা দলিল রূপে থাকে, বা ধরো একটা ডায়েরি রয়েছে বা ওই ডায়েরিতে সমস্ত কিছু নিয়মকানুন লেখা রয়েছে, সেটা হচ্ছে লিখিত সংবিধান। যে এই নিয়মকানুনগুলো মানতে বাধ্য সবাই, ঠিক আছে। এবং বলে রাখি, প্রতিটা লিখিত সংবিধান কিন্তু দুষ্পরিবর্তনীয় নয়, মানে কি পরিবর্তন করা কঠিন নয়। কিছু কিছু লিখিত সংবিধান রয়েছে যেগুলো পরিবর্তন করা খুব সহজ, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের বলে রাখি যে যেগুলো লিখিত সংবিধান হওয়া মানে সুপরিবর্তনীয় বা দুষ্পরিবর্তনীয় হতে পারবে না এমন কোনো ব্যাপার না, দুটোর ওয়ে আলাদা। এই যে পেনটা, এই পেনটা কালো কালার মানে এর নীল কালিতে লিখতে পারবে না এমন নয়, ভেতরে রিফিলটা নীল কালির, কিন্তু এটা কালো। আমরা রঙের দিক থেকে বলেছি, আর একটা হচ্ছে লেখার দিক থেকে বলছি, বোঝা গেল? বা এর ম্যাটেরিয়ালের দিক থেকে একটা বলছি যে এটা হচ্ছে স্টিলের, আর লেখার দিক থেকে এ কালো না সাদা, তাই না? বিভিন্ন কালার হতে পারে। তো সেই রকমই। তো লিখিত সংবিধান কি? যেটা এক জায়গায় লিখে রাখা হচ্ছে, যেরকম ভারতের সংবিধান পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান, ঠিক আছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান যেটা রয়েছে সেটা হচ্ছে সবথেকে ছোট এবং সবথেকে প্রাচীন লিখিত সংবিধান, ঠিক আছে। এবার অলিখিত সংবিধান কি? অলিখিত মানে কি লেখা নেই যেগুলো? হ্যাঁ, নিশ্চয়ই লেখা নেই, কিছু কিছু জিনিস লেখা রয়েছে। মানে একরকম বলতে পারো অলিখিত সংবিধান বলতে এক জায়গায় লেখা নেই। যেরকম ব্রিটেনের যদি উদাহরণ নেই, ব্রিটেনের কিছু এমন রয়েছে যে প্রথা, রীতিনীতি এই সমস্ত জিনিসের ওপরেও মানে দেশটা চলে। যেরকম আমরা বলতে পারি বাবা মাকে সম্মান করতে হবে, এছাড়া ব্রিটেনের যে রাজা রানী, সেই রাজা রানীর মানে একটা আলাদা রকম ক্ষমতা দিতে হবে, ঠিক আছে, এই টাইপের। ব্রিটেনের যে প্রথা বা রীতিনীতির মাধ্যমেও চলছে, এবং কিছু ব্রিটেনের যে পার্লামেন্ট রয়েছে, লর্ড সভা, সেই লর্ড সভারও বেশ কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো কিনা লিখিত। মানে এই যে এক জায়গায় করা নেই, দেশটা যে এইভাবে চলছে, অ্যাকচুয়ালি দেশ চলছে তো সংবিধানের মাধ্যমে, এই দেশ যে চলছে যে সমস্ত নিয়মকানুনের মাধ্যমে, সেই নিয়মকানুনগুলো এক জায়গায় করা নেই, একটা মানে কপির মধ্যে রাখা নেই, একটা ডকুমেন্টের মধ্যে রাখা নেই, তাই এটা অলিখিত। আবার এমনও হতে পারে যে যেরকম তোমার বাড়ির যেটা বললাম, তোমার বাড়ির যে নিয়মকানুন সেগুলো কিন্তু পুরোপুরি অলিখিত। সেখানে এমন নেই যে লেখা আছে সন্ধ্যে 8টায় তুই বাড়ি আসবি, শান্ত তুই সন্ধ্যা 8টার পরে আসলে দেখ তোর শাস্তি দেবো, তোকে মারবো, এরকম করে শান্ত একজনের নাম যে তোমাদের কারো হয়তো হবে, ঠিক আছে, বা শান্তা কিছু একটা, ওকে, তো বোঝা যাচ্ছে তো? তো এই ব্রিটেনের সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান, ঠিক আছে। এবার আসছি সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানটা কি জিনিস। সুপরিবর্তনীয় সংবিধান বলতে যে সংবিধান খুব সহজে পরিবর্তন করা যায়, তাই না? দেখো, সহজে পরিবর্তন করা যায় মানে কি? মানে কি আইনসভার সাধারণ সম্মতির মাধ্যমে কি বা সাধারণ পদ্ধতি, আইন পরিবর্তনের সাধারণ পদ্ধতি অনুসারেই এই সংবিধান পরিবর্তন করা যেতে পারে। মানে দেখা গেলো আমাদের ভারতীয় সংবিধানের যদি আমরা উদাহরণ দিই, আমাদের লোকসভায় 552টা সিট রয়েছে। কোনো একটা পার্টিকুলার দিনে ওই আইনসভায় বা লোকসভায় যতজন সদস্য উপস্থিত থাকছে তার মধ্যে বেশিরভাগ যদি ভোট দিয়ে দেয় কোনো একটা জিনিসে, ধরো এই পেনটা কেনা হবে, ভারত সরকার এই পেনটা কিনবে, 1 লাখ টাকা দাম উঠেছে, এখন সেদিন কোনো একদিন, ধরো আজকের দিনে কি হলো, ওই 552 জনের মধ্যে কজন উপস্থিত হয়েছে? 200 জন। 200 জনের মধ্যে 101 জন বলছে এই পেনটা কেনা হোক, আর 99 জন বলেছে না কেনা হবে না, তাহলে এটা কেনা হয়ে যাবে, ঠিক আছে। মানে কি এই বিলটা পাশ হয়ে গেল, আইনটা পাশ হয়ে গেল, ঠিক আছে, বা এই জিনিসটা কেনা হয়ে গেল, ওকে। তো এটা হচ্ছে সাধারণ সম্মতি বা সাধারণ পদ্ধতি, ঠিক আছে। এই বিশেষ পদ্ধতির মাধ্যমে, সরি সাধারণ পদ্ধতির মাধ্যমে যদি চেঞ্জ হয়ে যায় সেটা হচ্ছে সুপরিবর্তনীয়। আর দুষ্পরিবর্তনীয় যেটা পরিবর্তন করা কঠিন, যেরকম সবথেকে বেশি দুষ্পরিবর্তনীয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এইবার এমন নয় এই দুষ্পরিবর্তনীয় সংবিধান পরিবর্তন করা যায় না, এই সংবিধানও পরিবর্তন করা যায়, কিন্তু আইনসভার বিশেষ সম্মতি দরকার হয়। বিশেষ সম্মতি কি জিনিস? দেখো, বিশেষ সম্মতি বলতে বোঝাচ্ছে ওই যে 552 জনের কথা বললাম, আমরা ভারতের সাপেক্ষে বলছি, এটা উদাহরণ হিসেবে ধরবে, ঠিক আছে। যে বিশেষ সম্মতি বলতে বোঝাচ্ছে যে পুরো আইনসভার মোট সদস্যের কি 2/3, মানে 3-এর 2 অংশ। তো 3-এর 2 অংশ বলতে কি বোঝাচ্ছে, আমরা ভারতের উদাহরণ নিই, 552 জনের মধ্যে 3-এর 2 অংশ মানে কি 3 ভাগের 2 ভাগ মানে 273 জন, তাই না? বলছে সেদিন যে যতজনই উপস্থিত থাকুক তার মধ্যে কি করতে হবে, 2-এর 3 অংশের বেশি সম্মতি বা অসম্মতি থাকতে হবে। ধরো সেদিন সংসদে 300 জন উপস্থিত রয়েছে, ঠিক আছে, এবং একটা বিল উঠেছে এরকম যে ক্লাস 11-এর পরীক্ষা না নিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে, না পড়লেও পরীক্ষায় পাশ করবে। এখন ওই 300 জনের মধ্যে 250 জন বলছে ঠিক আছে, আর 50 জন বলছে না, ছেলেপেলের ক্ষতি হয়ে যাবে, করোনার সময় এমনিই ছুটি ছিল, ঠিক আছে। তো এই বিলটা কি পাশ হবে? সংখ্যাগরিষ্ঠ হয়েছে না, এই বিলটা পাশ হবে না, কারণ নিয়ম অনুযায়ী 273 জন মিনিমাম, মানে কি 3 ভাগের 2 ভাগ তোমার কি সম্মতি থাকতে হবে। যদি এই বিলটায় 300 জনের মধ্যে ধরো 273 জন সম্মতি দিল, আর বাকি কেউ আসলো না আসলো দেখার দরকার নেই, তবে সেটা পাশ হয়ে যাবে। বোঝা গেল? খুব সিম্পল। এটা হচ্ছে বিশেষ পদ্ধতি। এই বিশেষ পদ্ধতির মাধ্যমে কি হবে? সম্মতি হবে, ওই পরিবর্তন হবে। আরেকভাবে সংবিধান পরিবর্তন করা যায়, যেটা স্টেটের সঙ্গে একখানা ব্যাপার থাকে যে স্টেটের 50% মিনিমাম, দেখা হলো স্টেটে যেই কটা সদস্য রয়েছে, এমএলএ রয়েছে, ওই এমএলএর 50% ওই আইনটার পক্ষে সম্মতি দিতে হবে, এরকম একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো নেক্সটে যাওয়া যাক, না সে অনেক ভেতরের কথা। তো এখন আসি আমরা লিখিত অলিখিত সংবিধান কি একটু দেখলাম, এবং সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান কি একটু দেখলাম। এবার এগুলোর একটু দোষ গুণ দেখে দেখে শেষ করে দেবো চ্যাপ্টার, আর কিছু নেই এই চ্যাপ্টারে, যা আছে এর পরের চ্যাপ্টারে। ওকে, এবার আমরা একটু লিখিত সংবিধান যেটা রয়েছে, লিখিত সংবিধানের কি গুণ দেখবো আর দোষ দেখবো, তাই না? তো প্রথমে গুণ দেখি। এই লিখিত সংবিধান যেটা রয়েছে এর গুণ কি? দেখো এটা খুব সুস্পষ্টভাবে বলা রয়েছে, মানে কি, যেরকম অলিখিত সংবিধান যেহেতু সব জায়গায় লেখা নেই কোনটা কি, সাধারণ নাগরিকের কাছে সেগুলো স্পষ্ট নয় যে আমাদের কি কি মেনে চলতে হবে, কি কি মেনে চলতে হবে না। কিন্তু যেটা লিখিত সংবিধান সেখানে লেখা রয়েছে যে এই এই জিনিসগুলো তোমার মানতেই হবে। তো সাধারণ মানুষের কাছে এবং সরকারের কাছেও সেটা স্পষ্ট যে ওকে, এগুলো মেনে আমাদের চলতে হবে, ঠিক আছে, আমরা এর বাইরে যাব না। এছাড়া কি, এই যে লিখিত সংবিধান রয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে উপযুক্ত, যুক্তরাষ্ট্র যেটাই সেই স্টেট রয়েছে এবং কেন্দ্র সরকার রয়েছে, তাই না? যেরকম আমাদের ভারত, এই যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে উপযোগী। না হলে এরকম ঝামেলা তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে, যে না এই নিয়মটা তো নেই, কেন্দ্র সরকার বলবে না আছে, রাজ্য সরকার নেই। এখন রাজ্য দিচ্ছে না কিছু, তখন রাজ্য কেন্দ্রের দোষ দিবে যে তুমি কেন শিক্ষা দিচ্ছ না। এদিকে কেন্দ্র কি বলবে যে শিক্ষা তো তোমার হাতে ছাড়া আছে, এরকম বিভিন্ন কথা বলবে, তাই না? যদি অলিখিত থাকে, কিন্তু লেখা থাকলে যে শিক্ষা হচ্ছে রাজ্যের হাতে, এডুকেশন রাজ্যের হাতে, হেলথ রাজ্যের হাতে, তখন এই কোশ্চেনগুলো তুলতে পারবে না রাজ্য কেন্দ্রের ওপর, বা কেন্দ্র কখনো অস্বীকার করতে পারবে না। দেখা হলো যদি এই জিনিসটাই আমরা যদি কেন্দ্র সরকারের হাতে দিই, তখন কেন্দ্র অস্বীকার করতে পারবে না যে শিক্ষা ওর হাতে আছে না কি রয়েছে। ওকে, এবার আসছে স্থায়িত্ব, যেহেতু লেখা রয়েছে এবং স্পষ্ট যেহেতু, তো এটা অনেকদিন স্থায়ী হয়, বোঝা গেল? এছাড়া আর কি বলছে, এই সংবিধান একরকম জনমতের প্রতিফলন হয়। জনমতের প্রতিফলন যখন যে কোনো লিখিত সংবিধান একটা গণপরিষদ বা একটা কাউন্সিল দ্বারা প্রথমে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, জনগণের ভালো মন্দ নিয়ে তর্ক বিতর্ক হয়, ভালো মন্দ নিয়ে চিন্তা ভাবনা করা হয়, তারপরে এটা তৈরি করা হয়, তারপরে এক জায়গায় করা হয়। তো এই যে জিনিসটা, এটা কি এর মাধ্যমে বলছে যে জনগণের কি হচ্ছে, ইচ্ছা অনিচ্ছাকে দেখা হচ্ছে, জনগণের একরকম তাদের মতামত একরকম আসছে, কারণ ওখানে যারা থাকছে তারা একরকম জনপ্রতিনিধি, তাই না? এছাড়া কি বলছে, বিচার বিভাগের পক্ষেও উপযোগী লিখিত সংবিধান। এখন বিচার বিভাগের কাজ কি? বিচার করা। এখন কোনো একজন দোষ করেছে, বিচার বিভাগের কাছে অস্পষ্ট যে এই দোষটা কি আদৌ পাপ না পাপ না, তাই না? যখন লিখিত থাকবে তখন ওকে তুই এই পাপ করছিস, এটা সংবিধানে লেখা আছে, তোর শাস্তি দিলাম ফাঁসি, লিখে দিলাম, ওকে। এবার আসি কিছু দোষ। এই লিখিত সংবিধান রক্ষণশীলতার মধ্যে পড়ে। রক্ষণশীলতা বলতে এই যেহেতু পরিবর্তন করা যায় না, সময়ের সঙ্গে পরিবর্তন হয় না, ফলে এটা একরকম সেই প্রাচীন ঐতিহ্য নিয়ে পড়ে থাকে কিছু কিছু জিনিসে, ঠিক আছে। এবং এই সংবিধান একরকম জটিল, যেগুলো লিখিত সংবিধান জটিল বলতে কি কেন বোঝাচ্ছে, এখানে তো একবারে সব কিছু লেখা থাকে না, ধারা উপধারা অনেক কিছু লেখা থাকে, তাই না? ফলে একাধিক জিনিস, যেমন ভারতীয় সংবিধানের ক্ষেত্রে বলি প্রায় 400-র ওপরে ধারা রয়েছে, তার আবার উপধারা রয়েছে। একটা সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা মনে রাখা অসম্ভব হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, এটা বড় জটিল হয়ে পড়ছে। এছাড়া এরপরেও লিখিত হলেও এটা পূর্ণ সংবিধান বলা যায় না, কারণ বিভিন্ন রীতিনীতি প্রথা এইসবগুলো কিন্তু লেখা থাকে না, তাই না? কিন্তু একরকম জনগণের হিত সাধনের জন্য সেই রীতিনীতির দিকে একটু হলেও লক্ষ্য করতে হয়। এছাড়া কি আসছে, স্বাধীনতার রক্ষা কবচ নয়। স্বাধীনতার রক্ষা কবচ নয় কেন বলা হচ্ছে, যে বেশ কিছু ক্ষেত্রে এই যেহেতু লিখিত রয়েছে এবং এগুলো বিভিন্ন গণপরিষদ বা কাউন্সিল দ্বারা তৈরি হচ্ছে, যতই বলুক জনপ্রতিনিধিদের দ্বারা তৈরি হচ্ছে বা জনমত প্রতিফলিত হচ্ছে, কিন্তু কোনো না কোনো মানুষের কি হয়, সেই স্বাধীনতা ক্ষুণ্ণ হয়ে যায়। মানে বলেন আইনের ফাঁক রয়েছে, সেই সেম জিনিস, বোঝা গেল। আরেকটা জিনিস, লিখিত সংবিধান যেটা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই মানে লিখিত সংবিধান খুব কম রয়েছে যেগুলো খুব সহজে পরিবর্তন করা যায়, কিন্তু একরকম বলতে পারি লিখিত সংবিধান যেগুলো রয়েছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই জরুরি অবস্থার জন্য উপযোগী নয়। মানে কি খুব ইমার্জেন্সি এসছে তখন এটা পরিবর্তন করার ক্ষেত্রে প্রচুর অসুবিধার সৃষ্টি হয়, বোঝা গেল? যে পরিবর্তন করতে সেই আইনসভায় পাঠাতে হবে, বিভিন্ন কক্ষে পাশ হতে হবে, ঠিক আছে, যেগুলো বড় মুশকিল, বোঝা গেল। এবার আসছে অলিখিত সংবিধান। অলিখিত সংবিধান কি? যে সংবিধান লেখা নেই, কেন আগেই তো বললাম। দেখো অলিখিত সংবিধান যেটা রয়েছে না, সে গুণের জরুরি অবস্থার ক্ষেত্রে বেশ উপযোগী, ঠিক আছে, মানে খুব ইমার্জেন্সির দরকার, মনে হয় চেঞ্জ করে দাও, খুব সহজে চেঞ্জ করা যায়। এছাড়া কি নমনীয়, খুব সহজে যেহেতু চেঞ্জ করা যাচ্ছে তাই একে নমনীয় বলা হচ্ছে। আর সংকীর্ণ সংবিধান নয় এটা, কারণ এখানে লিখিত অলিখিত দুখানা জিনিসেরই গুরুত্ব দেওয়া হচ্ছে, তাই না? দুখানা যেরকম রীতিনীতি, এছাড়া সাংবিধানিক যে আইনগুলো রয়েছে দুটো আইনকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া জনগণের ক্ষোভ কম, কারণ এই যে অলিখিত সংবিধান সাধারণত আজকে যে প্রথা রয়েছে সেই প্রথা 10 বছর পর চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এটা যেহেতু সংবিধান লিখতে হচ্ছে না, অটোমেটিক এটা চলে আসছে, ঠিক আছে। এছাড়া কি বলছে, জনমতের প্রতিফলন হচ্ছে, স্বাধীনতা গণতন্ত্র রক্ষা হচ্ছে, এরকম বলছে, ঠিক আছে। এর কিছু দোষও রয়েছে, যেরকম একরকম বলতে পারো, এই যেহেতু খুব তাড়াতাড়ি পরিবর্তন করা যায়, সুপরিবর্তনীয় অলিখিত সংবিধানগুলো, ফলে কি হয়, খুব তাড়াতাড়ি কি হলে কি হয় বলে না, খুব তাড়াহুড়ো শয়তানের কাজ, তো তাড়াহুড়ো করলে ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি হয় থাকে, তাই না? তো আমরা যখন কোনো আইন পরিবর্তনে তাড়াহুড়ো করি, ভাবনা চিন্তা খুব একটা বেশি হয় না, তখন ভুল হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। এছাড়া অস্পষ্ট এই অলিখিত সংবিধান, যে কোন নীতিগুলো জনগণ মেনে চলবে সেগুলো যদি বুঝতেই না পারে তাহলে কিভাবে হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে অনুপযোগী, আমি বললাম কেন অনুপযোগী, তাই না? আর এছাড়া বিচার বিভাগের ক্ষমতা বৃদ্ধি পায়। বিচার বিভাগের ক্ষমতা কিভাবে বৃদ্ধি পায়? যেহেতু লেখা নেই, তো বিচার বিভাগ যা বলে সেটাই ফাইনাল হয়ে যায়। যেরকম ব্রিটেনের সংবিধান অলিখিত, এবং বলছে ব্রিটেনের সুপ্রিম কোর্টের মতো শক্তিশালী সুপ্রিম কোর্ট এই পৃথিবীতে নেই, বোঝা গেল? এছাড়া বলছে স্বৈরাচারিতার আশঙ্কা। দেখো যেহেতু অলিখিত সংবিধান, কিছু লেখা নেই এবং খুব সহজে পরিবর্তন করা যায়, তো কি নেতারা বলে পরিবর্তন করে আমার স্বার্থ, আমি যা বলবো। তো এইভাবে একরকম স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালু হয়ে যেতে পারে, বোঝা গেল? এবার আসি সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের ক্ষেত্রে। দেখো আমরা এটা কিভাবে পরিবর্তন হয় বললাম, এখন আসি সুপরিবর্তনের দোষ আর গুণ নিয়ে। তো প্রথমে আমরা গুণ নিয়ে আলোচনা করি, সবাইকার ভালো দিকটা আগে বলা উচিত, ঠিক আছে? তারপরে খারাপ দিক, তারপরে আবার ভালো দিক, একটা স্যান্ডউইচ মেথড ইউজ করতে হয়। তো প্রথমে বলি গুণ নিয়ে। গুণটা কি? যে এই যে সুপরিবর্তনীয় সংবিধান যুগ উপযোগী, মানে কি যুগের সঙ্গে খুব তাড়াতাড়ি পরিবর্তন করা যায়, কিন্তু ওই যে বললাম যে দুষ্পরিবর্তনের ক্ষেত্রে সেটা হয় না। আর একটা জিনিস যে এটা জরুরি অবস্থার ক্ষেত্রে উপযোগী, যেহেতু খুব দ্রুত পরিবর্তন করা যায়। এছাড়া গণবিক্ষোভ এর আশঙ্কাটা কম, যে যেহেতু ক্রমাগত পরিবর্তন হতে থাকছে জনগণের কথা ভেবে, তো সেক্ষেত্রে কী হয়, গণবিক্ষোভের আশঙ্কাটা কম হয়, ঠিক আছে। এবার এর কিছু দোষ রয়েছে, ওই যে সুপরিবর্তনীয় এবং বলতে পারো অলিখিত সংবিধানের যে দোষগুলো অনেকটা একই রকম, তো আলাদাভাবে কিছু বলার নেই। তবু একবার বলে রাখি, যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী, ঠিক আছে, যেহেতু ঘন ঘন পরিবর্তন করলে বড় মুশকিল হয়ে যাবে। এছাড়া জনগণের আস্থা হ্রাস হতে পারে, যেরকম খুব দ্রুত কোনো জিনিস পরিবর্তন হলে, এই যে ধরো আমি কি করলাম, আজকে বললাম এটা দেবো, আজ একটা নিয়ম চালু করলাম যে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আমি ইউটিউবে ভিডিও দেবো। পরের দিন বলছি না ফর্ম ফিল আপ করতে হবে না, তোমাদের কী করতে হবে, এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে। পরের দিন আবার বললাম না এক পায়ে দাঁড়াতে হবে না, এক হাত উঁচু করে দাঁড়িয়ে থাকতে হবে। তো এই যে ব্যাপারগুলো যে প্রতিদিন পরিবর্তন করছি, সিরিয়াস নিও না, ঠিক আছে, কথাগুলো আর কি মারছিলাম। তো এই যে পরিবর্তন যখন হতে থাকে ক্রমাগত খুব দিন দিন, ঠিক আছে, কয়েকদিনের মধ্যে, তখন কি হয়, এই আস্থাটা চলেই যায়। কেউ একজন কথা দিয়ে কথা রাখলো না, সেই রকম একটা ব্যাপার আসছে। আর কি হচ্ছে, অস্থায়ী। এই সুপরিবর্তনীয় সংবিধানের যে নীতিগুলো রয়েছে, যে আইনগুলো রয়েছে, সেগুলো তো অস্থায়ী বলো একরকম। তো এবার আসি দুষ্পরিবর্তনীয় সংবিধান, যেগুলো বললাম পরিবর্তন করা কঠিন, ঠিক এর উল্টো, যে এর যেটা গুণ সেটা ওর দোষ হয়ে যাবে, এর যেটা দোষ সেটা ওর গুণ হয়ে যাবে। তো আলাদাভাবে আমরা কিছু বলবো না, জাস্ট একবার করে বলে রাখি। যেরকম দুষ্পরিবর্তনীয় সংবিধান কি যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে উপযোগী, তাই তো? আর কি এই যে দুষ্পরিবর্তনীয় সংবিধান মৌলিক অধিকার রক্ষা করে। আর কি হতে পারে, শক্তিশালী শাসন ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়া দু প্রকার আইনকেই, মানে সাধারণ আইন এবং সাংবিধানিক আইন দুখানা আইনকেই পার্থক্য করে, এই দুষ্পরিবর্তনীয় সংবিধানে পার্থক্য লক্ষ্য করা যায়, ঠিক আছে। আর এর দোষ কি? এর দোষ হচ্ছে এককেন্দ্রিক যে সরকার তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, জরুরি অবস্থার ক্ষেত্রে অনুপযোগী, ঠিক আছে। এছাড়া বিপ্লবের সম্ভাবনা দেখা যায়, জনবিক্ষোভ যারা বলি আমরা। এছাড়া কি হতে পারে, বিচার বিভাগের একরকম প্রাধান্য দেখা যায়, যে এই অন্যান্য শাসন বিভাগ এবং আইন বিভাগের থেকে বিচার বিভাগের ক্ষমতাটা একটু বেশি লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করো, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো চলো, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।